এবং ফার্মাসিস্টরা রোগ কর্মবিরতি দিলে রোগ ডায়াগনোসিস হবে না, রোগীর তার রোগ নির্ণয় করতে পারবে না, ফলে ডাক্তাররা রোগীর সঠিক চিকিৎসা দিতে পারবে না। এ কথা ভেবেই আমরা কিন্তু বারবার আবেদন নিবেদন করেছি, কিন্তু আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমরা যখন দেখতে পেয়েছি যে ওই জন্য প্রশাসন মন্ত্রণালয় বারবার কোয়ারি দিয়ে আমাদেরকে ঘোরাচ্ছে এবং প্রশাসনিক জটিলতা তৈরি করছে, এরকম একটা পরিস্থিতিতে আমরা আলটিমেটাম দিয়ে গভর্নমেন্টকে বলেছিলাম যে আমাদের দাবি যদি বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। তারই ধারাবাহিকতায় আজকে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাতুরিয়া, বাংলাদেশের প্রতিটা স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠানে, স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাইরেও অন্যান্য মন্ত্রণালয়ের যে মেডিকেল সেন্টারগুলো আছে সেখানে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কর্মবিরতি চলছে এবং চলবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যতদিন পর্যন্ত আমাদের এই দশম গ্রেডের দাবি বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা জনবুদ্ধ দুর্ভোগ চাই না, আমরা কখনোই চাই না যে চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হোক। আজকের এই কর্মবিরতির পরেও যদি আমাদের দাবি বাস্তবায়ন না করা হয় তাহলে আগামী 3 ডিসেম্বর আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করব। তারপরেও যদি দাবি বাস্তবায়ন না হয় তাহলে আগামী 4 ডিসেম্বর কমপ্লিট শাটডাউন, পূর্ণ দিবস কর্মবিরতি চলবে। তারপরেও যদি দাবি বাস্তবায়ন করা না হয় সারা বাংলাদেশের সকল হাসপাতাল এবং চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতি চলবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আজকে ধৈর্য ধরে শান্তিপূর্ণভাবে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কর্মবিরতি পালন করবেন এবং ইনশাল্লাহ আমাদের দশম গ্রেডের দাবি বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরবো এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন।